আসসালামু আলাইকুম। ভাই রে ভাই, গ্রামীণফোন প্রবাসীদের জন্য কি নিয়ে আসলো? দুর্দান্ত এক সিস্টেম নিয়ে আসলো গ্রামীণফোন। আপনারা চাইলে এখন আপনার যে গ্রামীণফোন সিমটা আছে সেটা ইচ্ছে করলে বাংলাদেশ ছাড়াও পৃথিবীর যে কোনো দেশে আপনি ইউজ করতে পারবেন এবং কিভাবে ইউজ করবেন বিস্তারিত ভিডিওতে জেনে নিন। আর ভিডিওটা আপনার ফেসবুক থেকে হলে আপনারা অন্যদের সাথে শেয়ার করে দিন, অথবা ইউটিউব থেকে হলে আপনারা ভিডিওটা শেয়ার করতে পারেন, পরবর্তীতে আপনাদের কাজে লাগতে পারে। ওকে বন্ধুরা, তো আমি আপনাদেরকে আমি মোবাইলে যা যা করবো তা স্ক্রিনেও দেখা যাবে। তো এই যে দেখুন, বিদেশেও সিম থাকবে একটি পুরো 5 বছর। আরও জানতে ক্লিক করুন। তা আমি ক্লিক করে দিচ্ছি, একটু ওয়েট করুন, ভিডিওটা একটু লম্বা হবে, সেজন্য আপনারা আশা করি আপনারা কাইন্ডলি সাথেই থাকবেন। এই যে দেখুন, যতদিন পরে দেশে ফিরুন সিম থাকবে অন, সিম অন থাকবে। আপনি যে সময় দেশে আসুন, 3 বছর অথবা 5 বছর যে সময় পরে আসুন, যে কোনো টাইমে আপনি দেশে ফেরত আসবেন, আপনি আপনার সিমটা সচল পাবেন। এখানে ইংলিশ লেখা, আমি এখানে এটা বাংলা করে নিচ্ছি। উপরে 3 ডট লাইন আছে, একটু ওয়েট করুন, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি এখানে টিক মার্ক করে দিলাম। এটা এখানে আপনারা এখানে ক্লিক করলে, এই যে এখানে ক্লিক করে দিচ্ছি, বাংলা করে দিলাম। ওকে, বাংলা করার পরে এই যে দেখুন, প্রবাসীদের জন্য প্যাক প্রিপেড, শুধু এটা প্রবাসীদের জন্য, অন্য কারোর জন্য না। এখন বিদেশে বসে নিশ্চিন্তে ব্যবহার করুন আপনার গ্রামীণফোন প্রিপেড নম্বর আর উপভোগ করুন প্রবাসী রোমিং অফার। এই অফারটিতে আপনি বিদেশে থাকাকালীন 3 বছরের জন্য, 3 বছর 1095 দিন, 5 বছর 1825 দিন সময় পর্যন্ত আপনার জিপি কানেকশন লাইভ রাখবে এবং আপনার নম্বরে আসা সব ইনকামিং SMS আপনি পাবেন। তার মানে হচ্ছে আপনার কানেকশনটা ঠিক থাকবে, মানে সিমটা সচল থাকবে, বন্ধ হবে না অথবা কারো কাছে বিক্রি করবে না কোম্পানি 3 বছর অথবা 5 বছর। ওকে, আর আপনার সিমের মধ্যে যত ধরনের ওটিপি কোড অথবা SMS আছে সবগুলো আপনি পেয়ে যাবেন বিদেশে থাকলেও। ওকে, তো এছাড়া আপনি local call, local internet bonus পাবেন, মানে আপনাকে কিছু এমবি দিবে। এগুলি আবার বাংলাদেশের জন্য, আপনি বাংলাদেশে এগুলি ইউজ করতে পারবেন, কারণ বাইরে তো আর নেট থাকবে না, যা প্যাকের মেয়াদ শেষ হওয়া পর্যন্ত ব্যবহার করতে পারবেন। অফারের বিস্তারিত তথ্য, টাকা 994 টাকা এবং 1494 টাকা, মানে আপনাকে 994 টাকায় বরাবর রিচার্জ করতে হবে। আপনি যদি 995 টাকা অথবা সমান 1000 টাকা করেন হবে না, 994 994 আপনাকে রিচার্জ করতে হবে যদি আপনি 3 বছরের জন্য হ্যাঁ আপনার সিমটা মেয়াদ করতে চান। আর এই 3 বছর কোম্পানি কারো কাছে বিক্রি করবে না। ওকে, 1494 টাকা যদি আপনি রিচার্জ করেন তাহলে 1825 দিন মেয়াদ পাবেন, তার মানে 5 বছর। ওকে, তো এটা শুধু আপনি রিচার্জ করলে আপনার এটা অ্যাক্টিভ হয়ে যাবে। 1494 টাকা বরাবর রিচার্জ করতে হবে, কম বেশি হলে হবে না। ওকে, 1494 টাকা যদি আপনি রিচার্জ করেন তাহলে আপনাকে 5 বছরের জন্য মেয়াদ বাড়িয়ে দিবে। শর্তাবলী, যে সকল গ্রাহকদের জন্য অফারটি প্রযোজ্য তাদেরকে বরাবর এই যে আমি যেটা বললাম 994 টাকা এবং বা 1494 টাকা রিচার্জ করে অফারটি নিতে হবে। রিচার্জ করলে চালু হয়ে যাবে, অন্য কিছু করতে হবে না, সেটিংস মেটিংস কোনো কিছু করতে হবে না। এছাড়াও *121*994# ডায়াল করে আপনি নিতে পারবেন, অথবা *121*1494# ডায়াল করে গ্রাহকরা অফারটি নিতে পারবেন। রোমিং সার্ভিস কাজ করবে কিনা তা নির্ভর করবে প্রতিটি দেশের রোমিং পার্টনারদের সাথে পার্টনারশিপ, নেটওয়ার্ক এবং সার্ভিস কভার। মানে প্রত্যেকটা দেশেরই কোম্পানির সাথে ওনাদের নিজস্ব চুক্তি আছে, আর যেসব দেশের মধ্যে চুক্তি আছে ওই সব দেশের মধ্যেই রোমিং অফার সিস্টেমটা চালু থাকবে। আপনার সিমটা আপনার মানে আপনি যে মেসেজগুলি পাবেন ওগুলি আপনি পেয়ে যাবেন। সবসময় রোমিং প্যাকেজ আছে কি না কেনার আগে যে দেশে যাচ্ছেন ভ্রমণ, এগুলি মানে কেনার কথা বলতেছে, এগুলি আপনার দরকার নেই এখন। হ্যাঁ, এগুলি আপনাকে আলাদা টাকা দিয়ে কিনতে হবে। প্যাক কেনার সময় থেকে প্যাকের মেয়াদ শুরু হবে। প্রতিটি সফল পারচেজের জন্য গ্রাহকদের মেন অ্যাকাউন্ট থেকে একটি নির্দিষ্ট অ্যামাউন্টের চার্জ কাটা হবে। এগুলি পরবর্তীতে আপনি যদি পরবর্তীতে কোনো কিছু করতে চান, গ্রাহকগণ মেন অ্যাকাউন্ট থেকে নির্ধারিত অ্যামাউন্ট রিচার্জ করে প্যাকেজটুকু, মানে আপনি ধরেন আপনার মোবাইলে এত টাকা 1000 টাকা রিচার্জ করছেন, 1000 টাকা রিচার্জ করার পরে আপনি হয়তো এই জিপি এর মধ্যে গিয়া এটা আপনি করতে পারবেন। জিপি যে অ্যাপস আছে ওইটার মধ্যে আপনি করবেন। এত ডায়াল করলে ধরেন আপনার মোবাইলে 1000 টাকা আছে, হ্যাঁ 1000 টাকা সমান আছে, তাই আপনি 3 বছরের জন্য করবেন। তো আপনি *121*994# ডায়াল করলে আপনার 994 টাকা কাটে নেবে এবং 6 টাকা আপনার ব্যালেন্সে থাকবে। এভাবে করতে পারবেন, কোনো সমস্যা নেই। ইন্টারনেট বোনাস চেক করতে এত ডায়াল করবেন, অফারের মূল্যের এসডি ব্যাট সব কিছু থাকবে, ব্যাট কেটে নেবে। অটো রিনিউয়াল প্রযোজ্য নেই, মানে অটোমেটিক এটা হবে না। এই অফারটি এসকে2দের জন্য হবে না, SK2 যে সিম আছে। অন্য রোমিং প্যাক বা serving outgoing roaming call incoming, মানে আরও বলতেছে কল টলের সিস্টেম, এগুলি আপনাকে আলাদা টাকা দিয়ে কিনতে হবে। ওকে, তো এটা শেষ হলো। এখন আমি ব্যাকে চলে যাচ্ছি, একটু লাইনে থাকুন, আপনারা সাথে থাকুন। ইংলিশ লেখা এখানে। ওকে, আমি আবার ব্যাকে চলে যাচ্ছি, দেখি এখানে বলছে এবং প্যাক কিনতে, আপনারা যে প্যাক কিনতে চান তাহলে এখানে এই যে নিচে আমি মাই জিপি এটা, সরি এখানে না, এই যে এখানে যে লিঙ্কটা আছে লিঙ্কটাতে ক্লিক করলাম।
বলতেছে এটা লিভিং your app, অ্যাপের বাইরে আমাকে ব্রাউজারে নিয়ে যাবে বলতেছে। তো মাই জিপি আমার দরকার নেই, এখানে মাই জিপিতে আমি কোনো কিছু করব না। তো আপনারা তো দেখতে পেলেন আপনারা কিভাবে, আমি আবার ওইখানে যাচ্ছি, ওইখানে আরও কিছু কাজ আছে। হ্যাঁ, এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে আমি তো আমার সিমটা আমি সাথে করে, ধরেন আপনি সৌদি আরবে আসছেন, সাথে করে আপনি আপনার সিমটা সৌদি আরবে নিয়ে আসছেন, এখন আপনি কি করবেন? এটার উত্তর আছে। আমি জানি আপনার এই প্রশ্নটা মনে মনে আসবে। হ্যাঁ, এই যে দেখুন আমি এখানে কমেন্টে, ওনারা কমেন্টে উত্তরটা দিয়েছে গ্রামীণফোন অফিসিয়াল পেজে নিজেই, যে এখানে আমি একজন কাতার প্রবাসী, আমি সিমটা নিয়ে এসেছি কাতারে, এখন কথা হলো আমি কিভাবে সিমটা চালু রাখবো। দেখুন নিচে ওনারা উত্তর দিচ্ছে, প্রিয় আফ্রিদি ভাই, ওনার নাম আফ্রিদি ভাই, বাংলাদেশে এই প্রথম গ্রামীণফোন প্রবাসীদের জন্য নিয়ে এসেছে একটি বিশেষ অফার। এই অফার গ্রহণ করে কাতারে অবস্থান করে আপনার জিপি প্রিপেড সিমটি সচল রাখতে পারবেন। বাংলাদেশে থাকা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং এর মাধ্যমে আপনার গ্রামীণফোন প্রিপেড নম্বরে 994 বা 1494 টাকা রিচার্জ করলে অফারটি চালু হয়ে যাবে। দেখছেন, মানে আপনি যেখানেই থাকুন, আপনার সিম যদি বাংলাদেশেও থাকে, আপনি কাতারেও থাকেন, অথবা আপনার পকেটেও যদি সিম থাকে, কোনো সমস্যা নেই, আপনি শুধু রিচার্জ করবেন না, অটোমেটিক এটা চালু হয়ে যাবে, কোনো টেনশনের বিষয় নেই। ওকে, দেখছেন এখানে কিন্তু আমি স্ক্রিনে সব দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আরও দেখি আর কয়েকটা কমেন্ট আছে কিনা। এই যে আসসালামু আলাইকুম, আমি তো সিম নিয়ে আসিনি, হ্যাঁ আমি তো এখন বিদেশে আছি, কি করেন একটু বলবেন প্লিজ। এখানে ওনার উত্তরটা দিছে যে প্রিয় আবুজার হোসেন, বাংলাদেশে এই প্রথম প্রবাসীদের জন্য নিয়ে এসেছে বিশেষ একটি অফার। এই অফার গ্রহণ করে বিদেশে অবস্থান করেও আপনারা জিপি প্রিপেড সিমটি সচল রাখতে পারবেন। তার মানে এখানে ঘুরে ঘুরে একই কথা, 3 বছর এবং 5 বছরের জন্য আপনারা অফারটি চালু করতে পারবেন। কিন্তু আপনাকে কন্ডিশন কি দিয়ে দিবে যে আপনার 994 টাকা বরাবরই রিচার্জ করতে হবে, কম বেশি রিচার্জ করলে হবে না। ওকে, তো ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে আমি জানি, আপনাদেরকে বিস্তারিত খুঁটিনাটি দেখাতে গিয়ে। আপনাদের যদি তারপরও কোনো কমেন্ট থাকে আপনারা আমাকে কমেন্ট করে আপনার প্রশ্ন করতে পারেন, কমেন্ট করে যে আপনার কি কি সমস্যা, হ্যাঁ তখন আমি ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখানে আরও অনেকগুলো কমেন্ট আছে, আপনি সিমটি নিয়ে যাননি সেটা অনেকে আরেকজন প্রশ্ন করছে। এই যে আমি 7/3/2021 থেকে বিদেশে, আমার সিমটা কিভাবে এক দাবে, এখানে অনেকগুলো প্রশ্ন অনেকেই করছে। আচ্ছা যাই হোক, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। অন্য কোনো ভিডিওতে পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর নিচে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো, অথবা অন্য কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে করতে পারেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার ট্রাই করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।